আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত মহামূল্যবান একটা আমল শেয়ার করব এবং জানব যে আমল করলে শত্রু আপনার ধ্বংস হয়ে যাবে, যে শত্রু আপনার ক্ষতি করার জন্য বসে থাকে, যে শত্রুর কারণে আপনি বাহিরে বের হতে পারেন না, সেই শত্রুকে নাশাত করার জন্য, নিঃশেষ করার জন্য একটা কোরআনি ওজিফা, যা সরাসরি কোরআনের আয়াতের মাধ্যমে বলবো। এই সূরাগুলা হয়তো আপনি নিজেও জানেন, কিন্তু এর সঠিক নিয়মটা না জানার কারণে কিন্তু আপনি এই আমলটা করে উপকৃত হতে পারছেন না। তো এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে আলোচনাগুলো বুঝতে হবে, জানতে হবে। যাই হোক, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, লিঙ্কে ক্লিক করলে ভিডিও আসবে। ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমার নাম ছবি দিয়ে অনেকেই বলছে আমি হুজুর, ফেসবুক আইডি এটা আদৌ না, সাবধান। না আমার ছবি থাকলেই আমি না, আমার আইডি না, পেজ না, সাবধান। ইনস্টাগ্রাম নাই, টুইটার নাই, সাবধান। প্রত্যেক ভিডিওতেই সাবধান করে। তো শত্রুকে ধ্বংস করার জন্য যে ছোট্ট একটা আমল বলবো, সেই আমলটা হচ্ছে শুক্রবার দিন জুমার নামাজের পরে যাই নামাজের মধ্যে বসে আপনি যেদিকে ফিরে নামাজ পড়েন ওই দিকে ফিরে ওই জায়নামাজের মধ্যে বসা থাকা অবস্থায় যদি অত্যাচারিত হওয়ার ভয় থাকে অথবা অত্যাচার করছে, ভয় থাকলেও করবেন, অথবা অলরেডি অত্যাচার করে তারাও এই আমলটা করবেন। জায়গার মধ্যে বসে, ওই জায়গার মধ্যে বসে প্রথমত সূরাতু আল ফাতিহা তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এই হচ্ছে সূরা আল ফাতিহা। আমি একবার বললাম, আপনারা তিনবার পাঠ করবেন। তারপরে আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার। যে নিয়মটা বলছি নিয়মটা মনে রাখেন, মনে না থাকলে খাতা কলমে লেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর তিনবার পাঠ করবেন সূরাতু আল ইখলাস। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে তিনবার পাঠ করবেন সূরাতু আল কুরাইশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তারপরে তিনবার পাঠ করবেন সূরাতু আল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে তিনবার পাঠ করবেন শত্রু ধ্বংস করার জন্য সূরাতু লাহাব। আবু লাহাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অত্যাচার করত। তার স্ত্রীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা একটা আয়াতি সূরাই নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। সূরার নাম দিয়ে দিল সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লাহাব তিনবার পড়বেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের অনেক মাল ছিল, কোনো উপকারে আসে নাই, এই আয়াতে বলা হচ্ছে। সায়াসলা নারান যাতা লাহাব, সে তার মাল সহ সব জাহান্নামে যাবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীও যাবে, যে রশিওয়ালা ছিল, গলায় থাকবে রশি। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই জন্য এই সূরাটাও তিনবার পড়েন। যে নিয়মটা বললাম এই নিয়মে প্রত্যেকটা আয়াত তিনবার তিনবার করে পড়েন।
এবং যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে তার নামটা মনে মনে স্মরণ করেন এবং আল্লাহ তাআলার কাছে ওই জুমার নামাজের পরে বসে বসেই আল্লাহর কাছে এভাবে দোয়া করেন, দেখেন না শত্রুর কোনো অস্তিত্ব থাকবে না। এভাবে আপনি টানা কয়েকটা জুমা আমলটা করতে থাকেন, কারো এক জুমাই কাজ হয়ে যায়, কারো দুই জুমাই হয়, কারো তিন জুমাই হয়। আপনি কন্টিনিউ আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। যাই হোক, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন এই আমলের মাধ্যমে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত <clears throat> সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু সবাইকে সাবধান করি, সতর্ক করি। এবং আপনারা কি বিষয়ে ভিডিও চাচ্ছেন, আপনারা কোন ভিডিও দেখলে বেশি উপকৃত হবেন, এই মুহূর্তে কোন ভিডিওটা আসা দরকার, কোন ভিডিওটা আসলে আমাদের ভালো হবে, আপনারা এটা নিয়ে একটা কমেন্ট করতে পারেন। আমি ইনশাআল্লাহ অধিকাংশ মানুষের কমেন্ট যেদিকে সেটার উপর কিতাবাদি দেখে সময় নিয়ে, আমার পিছনে অনেক কিতাবাদি দেখে সময় নিয়ে আমি নতুন করে এক একটা ভিডিও আপনাদের খেদমতে হাজির করব, যাতে করে এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারবেন। কোনো হুজুরের কাছে যেতে না হয়, নিজে নিজেই এই চ্যানেলের সাথে থেকে নিজের জীবনকে সুন্দর করতে পারেন এবং আপনি কিছু নিজে জানতে পারেন। আমরা মুসলিম, আমাদেরকে হাজারো হাজারো লাখো লাখো বিষয় কিন্তু জানতে হবে। আমাদের জানার মধ্যে অনেক কমতি, যার কারণে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা বিভিন্ন কথা বলতে পারি না এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে কিন্তু লজ্জিত হতে হয় বিভিন্ন কিছু না জানার কারণে। এই জন্য আসুন আমরা সকলেই চ্যানেলের পাশে থাকি এবং আপনাদের কি মতামত, কি বিষয়ে আনা দরকার ভিডিও সেটাও কমেন্ট করতে পারেন এবং আমিও আপনাদেরকে সেই বিষয়ের উপর নতুন করে জানাবো ইনশাআল্লাহ। যদিও আগে অনেক বিষয়ে ভিডিও দিয়েছি, আপনারা জানেন না, হয়তো অনেকে পরে যুক্ত হয়েছেন। সার্চ করলেই হবে যে গ্যাস্ট্রিকের ব্যথা, অনেকে বলেন কোমরের ব্যথা, টিউমার, আলসার, বিভিন্ন রোগ বালাই, এগুলো নিয়ে সার্চ করলেই ভিডিও আসবে কিন্তু আমার চ্যানেলে Zubayer Bin Emam। প্রত্যেকটা বিষয় লিখে সার্চ দিবেন যে অমুক দোয়া Zubayer Bin Emam, দোয়া চলে আসবে। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।